হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজ আমার আর অভির অ্যানিভার্সারি। কিছুই না, ছোট করে একটুখানি সেলিব্রেট করা। প্রথমেই এসে গেলাম মায়ের মন্দিরে একটু পুজো দিতে। মায়ের দর্শন করে তারপর আমরা একটু রেস্টুরেন্টে খেতে যাব, এটুকুই প্ল্যান।
মানুষের দেখে আমাকে সেটা রিয়েলাইজ করতে হবে, শুধু দেখলে হবে?
বন্ধুরা চলে এসেছি রেস্টুরেন্টে। কেন এসেছি সেটা তো তোমরা আগেই বললাম যে আমাদের অ্যানিভার্সারি, তাই সেলিব্রেট করতে এসেছি।
দেখে নিলাম কি হবে? আমি জিনিসটা বুঝবো, দেখবো, সব এখানে বসে সে বোঝা যাবে না, জোরে পড়তে হবে, মন দিয়ে শুনতে হবে।
কিছুই না, ছোট করে একসাথে খালি গেট টুগেদার, খাওয়া দাওয়া ফ্যামিলি নিয়ে। বাবা, আমি, ছেলে আর অভি, চারজনে মিলে এসেছি। ছেলে এসে গেছে, বাবাও এসে গেছে।
হয়ে যাবে আবার ওইটা।
টাকা সবাই বসে পড়েছি খেতে, খাবার আসছে।
এই জলগুলো এখন দিল তো, এটা তো দেওয়াই ছিল।
দেখা যাক কি কি অর্ডার করেছি।
না।
বাড়ির সবাই মিলেই একটু সেলিব্রেট করা, ছোট্ট করে, বিশেষ কিছু না। তা ভালো করে যাচ্ছে। আমি অর্ডার করেছিলাম প্রন সেজওয়ান রাইস, তার সাথে Schezwan fish curry, Schezwan fish, আর একটা হচ্ছে কড়াই চিকেন স্যালাড, রাইস আরও আসছে।
আজকে এত তো এইভাবে লিঙ্কে কোনোদিনই বাইরের লিঙ্কে click না করে স্পন্সর না নেওয়াই ভালো। YouTube যেটা দিচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু অনেকেই করে দেখে বোঝা যায় না।
বসে গেছি খেতে সবাই।
ওই করে তুমি জীবনে পোষাতে পারবে না, বাইরের স্পন্সর।
চলো সার্ভ করা হচ্ছে, চলো সার্ভ করে দেওয়া দিচ্ছে। বাবা কেমন খেতে?
ভালো খেতে।
এটা হচ্ছে সেজওয়ান ফিশ যেটা খাচ্ছ। চলো আমি খেয়ে একটু দেখাবো কেমন খেতে। প্রন রাইস আর প্রনটা দেখো কত বড়, খুবই খেতে সুন্দর।
ফিশের কোয়ালিটিটাও খুবই ভালো, খুবই ভালো খেতে, ফিশটা খুবই ভালো খেতে।
ভালো প্রিপারেশনটা ভালো।
আর খাবারের কোয়ালিটি এখানে ভীষণই সুন্দর।
নুনটা কোথায় রে? নুনটাই তো নেই।
আমরা যখনই আসি এই রেস্টুরেন্টে আসি, খুবই ভালো কোয়ালিটি আর খাবার দাবার ভীষণই সুন্দর। কড়াই চিকেনটা টেস্ট করছি, ওটাও খুবই ভালো খেতে, খুবই ভালো গ্রেভিটা।
এই কড়াই চিকেন
এখানে কড়াই চিকেন কেমন লাগলো বাবা খাবারগুলো?
খুব ভালো লাগে।
এই যে কড়াই চিকেনের টেস্টটা ব্যাপক খেতে, দারুণ খাওয়া দাওয়া হচ্ছে। কেমন লাগলো খেয়ে?
ভীষণ ভালো একটা অনুভূতি। আজকের দিনটা 16ই জুন 2025, এই যাত্রাটা শুরু হয়েছিল 2006, আজ 19 বছর পূর্ণ করলো আমার পুত্র অভিজিৎ, পুত্রবধূ সুস্মিতার 20 বছরে পা দেওয়া, যুগলের হাত ধরে চলা। আমি চাইব বাবা হিসেবে অলোক মুখার্জি, আমি একটা সময়ের প্রান্তে দাঁড়িয়ে আগামী পরপর 20 বছরগুলো যেটা আসবে সেটা দীর্ঘায়িত হোক, দীর্ঘায়িত হোক তাদের স্বাচ্ছন্দ্যের জীবন, তাদের চলার পথে রইল আমার আশীর্বাদ, গুরুজন আশীর্বাদই দেয়। এই কথা বলে সুন্দর সুস্থ জীবনে অতিবাহিত করুক, এই শুভেচ্ছা আশীর্বাদ জানিয়ে আমার কথা শেষ করলাম আজ এই পর্যন্ত। সর্বোপরি আমরা যেখানে বসে আজকে রাত্রে ডিনারটা করলাম,
টেস্টি বাইট,
এটা টেস্টি বাইট, এটার অসাধারণ পরিবেশনা, পরিবেশনা তো খুব কোয়ালিটি খুবই ভালো, খুব আন্তরিক পরিবেশে আমাদেরকে আপ্যায়ন করেছে।
খাবার দাবারের কোয়ালিটিও খুবই ভালো।
এই আপ্যায়ন পয়সা দিয়ে মাপা যায় না, আপ্যায়নটা খুব আন্তরিক। তাদেরকেও আমি একজন কাস্টমার হিসেবে এখানে এসেছি, এটা আমার কাছে ভালো লাগছে। সব জায়গায় যদি আমরা এগুলো করি, এটা ছোটো ছোটো কুটির শিল্পের মধ্যেই পড়ে, এই শিল্পটাও বেঁচে ওঠে, কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। আমি যারা এটা দেখছি, আমার বৌমা আমার একটা ব্রিফিং নিচ্ছে আর কি, তাকে সংক্ষিপ্ত বললাম আপনারা এখানে আসুন। যদিও তারা কেউ শুনছে না, আমার কিন্তু সত্যি ভালো লেগেছে। যাই হোক, আজকে পর্যন্তই, গুড নাইট।
দেখতেই পেলে বাবা কি সুন্দর বললো। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এবারে আমরা যাব বাড়ি। সুন্দর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার কোয়ালিটি নিয়ে বলতে হবে না, ভীষণ খাওয়া দাওয়া ভালো, খাওয়া দাওয়ার কোয়ালিটিও খুবই ভালো। বন্ধুরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। যাই হোক, ভালোভাবেই সেলিব্রেট করলাম। এভাবেই ছোট করে আমরা সেলিব্রেট করি। আর আহামরি কেক কাটা বা কিছু এবছর আর কিছুই করিনি। সব থেকে বড় কথা হলো একসাথে থাকা, একসাথে এইভাবেই ছোট করে সেলিব্রেট করা, এটাই আসল কথা। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখো ছেলে নিয়ে যাচ্ছে বাবাকে, বাবাকে চালিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাও একটা।
চলে গেল দাদুকে নিয়ে। দেখো কি সুন্দর চালাতেও শিখে গেছে। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। টাটা বন্ধুরা।